হ্যাঁ, আর এই গাড়িটাতে এক টাকার কাজ নাই, ইঞ্জিন গ্যারান্টি। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি দুই হাজার টাকা। ক্রয় করতে হবে না, নতুনের মতো ক্রয় করেন, পেয়ে যাবেন অনলি আটষট্টিতে, এক লাখ টাকার মতো সেভ হবে। মার্কেট প্রাইস দেড় লাখ। হিরো ব্র্যান্ডের গাড়ি কিন্তু কখনোই দাম কমে না ভাই, ব্র্যান্ডের গাড়িগুলো কখনোই দাম কমে না। পাঁচ হাজার টাকার কাজ আছে, পনেরো হাজার টাকা ব্যাগ দিব, ফ্রি দিব ভাই, ফ্রি। মিস্ত্রি এনে চেক করে নেবেন। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবেন স্টেকের বাইকটা অনলি বাহাত্তর হাজার টাকায়, অনলি এক লাখ পনেরো হাজার টাকায়। ফার্স্ট মালিকের গাড়ি হুন্ডা হর্নেট, একদম টিপটপ কন্ডিশন আছে, উনিশের মডেল।
এক লাখ পনেরো হাজারে,
দুই হাজার টাকা নিতে হলে কি কি করা লাগবে ভাই?
অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে মোবাইল নাম্বারের চারটা ডিজিট লিখে দিয়ে যাবেন। ওই কমেন্ট গুলো আমি লটারি দিব, যে ভাই নাম উঠবো ওই ভাই পাবে অনলি দুই হাজার। উনিশশো মডেলটা ক্রয় করতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকায়। দুইটা ডিজিটাল যারা ডিস্ক ব্রেক অন টেস্ট অবস্থায় আছে, দুইটাই নিজ নামে নাম্বার করে নিতে পারবে। গেছে টিভিএস এর মেট্রো প্লাস, হ্যাঁ, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি, ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিকের সমস্ত ডকুমেন্টস দিয়ে দিব। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবে অনলি বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ষাট হাজার টাকায়। অনলি আঠারোতে দেওয়া দিচ্ছে আজকে, মাথা নষ্ট করে দাম পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে পালসার ক্রয় করতে পারবেন অনলি ফিক্সড এন্ড ফাইনাল শুধুমাত্র একদম চল্লিশে।
পঁয়ষট্টি হাজার পালসার
ব্রেক, হাইড্রোলিক ব্রেকের গাড়ি, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, পিস্টন গ্যারান্টি। এই বাইকটা নিতে পারবে আজকে অনলি সতেরো হাজার টাকায়। মেট্রো ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, আপডেট কাগজ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র। এদিকে আছে টার্বো, এটাও ঢাকা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি।
টার্বো
এই টার্বোটা আজকে ক্রয় করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকা। তো স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো, মিরপুর বিআরটির কাগজ, ব্লু কালারটা ক্রয় করতে পারবে অনলি শুধুমাত্র বান্ন হাজার টাকায় একদম। আর এটা পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, মিরপুর বিআরটির গাড়ি, এটা ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম। এটা ক্রয় করতে পারবে অনলি আটচল্লিশ হাজার। হাং ডিস্ক ব্রেকের গাড়ি, ঢাকা মেট্রোর নাম্বার, দশটা বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম, সেলফে সেলফে টোকা টোকা স্টেট দিয়ে তারপরে করা। স্প্লেন্ডার, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, গাড়িতে এক টাকার কাজ নাই। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ত্রিশ হাজার করতে পারবে। ঢাকা মেট্রো বাইকটা ক্রয় করতে পারবে অনলি পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি, বিয়াল্লিশ হাজার,
এদিকে আছে আরো একটি টার্বো, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, এটা ফার্স্ট মালিকের গাড়ি। এই টার্বোটা আজকে ক্রয় করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশে।
আটচল্লিশ হাজারে।
আসেন, এটা হচ্ছে ইয়ামাহা লিবারু জাপানি বাইক ভাই, ইয়ামাহা লিবারু জাপানি বাইক, অনটেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল ফাইল আমার হাতে। হ্যাঁ, আর এই গাড়িটাতে এক টাকার কাজ নাই, ইঞ্জিন গ্যারান্টি। এই বাইকটা ক্রয় করতে পারবেন অনলি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা নিতে হলে কি কি করা লাগবে ভাই?
অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে মোবাইল নাম্বারের চারটা ডিজিট লিখে দিয়ে যাবেন। ওই কমেন্ট গুলো আমি লটারি দিব, যে ভাই নাম উঠবো ওই ভাই পাবে অনলি দুই হাজার টাকায় ভাই। এদিকে আছে আরো একটি বাইক, এটা একদমই আরটিআর এর মতো দেখতে, দুইটা কান আছে, disc brake, digital meter, tiptop condition আছে। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবে অনলি আঠারো হাজার টাকায়, অনলি আঠারোতে দেওয়া দিচ্ছে আজকে মাথা নষ্ট করা দামে। এদিকে আরো একটি বাইক আছে, দশ বছরের পেপার, গাড়ির আউটলুকটা দেখেন যথেষ্ট পরিমাণ ফ্রেশ এবং খাড়া ইঞ্জিনের গাড়ি, ডিস্ক ব্রেক হাইড্রোলিক ব্রেকের গাড়ি, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, পিস্টন গ্যারান্টি। এই বাইকটা নিতে পারবে আজকে অনলি সতেরো হাজার টাকায়। এদিকে আছে হাং, হ্যাঁ হাং ডিস্ক ব্রেকের গাড়ি, ঢাকা মেট্রোর নাম্বার, দশটা বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপরে করা করবে। এই বাইকটা করা করতে পারবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশে।
আটচল্লিশ হাজারে, অনলি আটচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, আর এদিকে আছে Hero Honda disc, Hero Honda alloy ring চাকার গাড়ি, চাকা দুটো একদম ইনটেক, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন দশ বছরের পেপার।
আচ্ছা, Hero
এই বাইকটা পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশে।
অনলি আটত্রিশ হাজার,
পাশাপাশি আছে স্প্লেন্ডার, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, গাড়িতে এক টাকার কাজ নাই। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে।
বত্রিশ হাজার, পঁয়ত্রিশ,
এদিকে আছে হিরো হুন্ডা সিডি ডিলাক্স, এটা আমরা নিজেরা ড্রাইভ করি, সেলফ স্টার্ট, রানিং সেলফ, দশ বছরের ঢাকা মেট্রো কাগজ। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবেন অনলি ফিক্সড এন্ড ফাইনাল শুধুমাত্র একদম চল্লিশে, চল্লিশে।
চল্লিশে,
ভাই এদিকে আছে ডিসকভার, সেলফ স্টার্ট, পনেরো মডেল, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ, দশ বছরের ডিজিটাল পেপার, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে discover hundred CC.
পঁয়ষট্টি হাজারে ডিসকভার hundred CC,
এদিকে আছে পালসার, হ্যাঁ এটা কিন্তু সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দেয় তারপরে ক্রয় করতে পারবেন। গাড়ির সাউন্ডটা খুবই ভালো, এটাও দশ বছরের পেপার, ফার্স্ট মালিকের গাড়ি। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র একদম ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে পালসার।
পঁয়ষট্টি হাজার পালসার,
এদিকে আছে হুন্ডা হর্নেট, এটাও ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল নাম্বার। আর এই বাইকটা ক্রয় করতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি এক লাখ পনেরো হাজার টাকায়, ফার্স্ট মালিকের গাড়ি হুন্ডা হর্নেট, একদম টিপটপ কন্ডিশন আছে, উনিশের মডেল, পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজারে
এদিকে আছে আরো একটি বাইক, এটা হিরো ইগনিটর, একদমই টিপটপ কন্ডিশন আছে, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট, গাড়ির চাকা দুটো খুবই ভালো, খুবই ভালো।
হিরো ইগনিটর।
আর ইঞ্জিনটা এখন পর্যন্ত আনটাচ, মিটারে অরিজিনালি আঠারো হাজার কিলো চলা। আমার অনেক ভাই হাতের টাকা নিয়ে বসে আছেন নতুন বাইক ক্রয় করার জন্য, ভাই নতুন গাড়ি ক্রয় করতে হবে না, নতুনের মতো ক্রয় করেন, পেয়ে যাবেন অনলি আটষট্টিতে, এক লাখ টাকার মতো সেভ হবে। মার্কেট প্রাইস দেড় লাখ, হিরো ব্র্যান্ডের গাড়ি কিন্তু কখনোই দাম কমে না ভাই, ব্র্যান্ডের গাড়িগুলো কখনোই দাম কমে না।
আচ্ছা, আটষট্টি হাজার,
অনলি আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন, অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে। এদিকে আছে আরো একটি বাইক, এটা ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, আপডেট কাগজ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায়।
অনলি পঁচাত্তর হাজার টাকায়। পাশাপাশি আছে টিভিএস এর স্ট্রাইকার, হ্যাঁ টিভিএস এর স্ট্রাইকার, এটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপরে ক্রয় করবে। গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ নাই, গাড়ির সাউন্ডটা দেখলে মাথা নষ্ট হবে ভাই। সাউন্ডটা দেখেন, মাথা নষ্ট করা সাউন্ড, সাউন্ড কিন্তু বোঝা যায় না। মিটারে অরিজিনালি উনত্রিশ হাজার কিলো চলা, ডিজিটাল স্মার্ট কার্ড, পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ, আঠারো উনিশের মডেল। গাড়ির ইঞ্জিনে এক পয়সার কাজ পাইলে ভাই কেউ যদি আইসা প্রুফ করতে পারে পাঁচ হাজার টাকার কাজ আছে, পনেরো হাজার টাকা ব্যাগ দিব, ফ্রি দিব ভাই, ফ্রি। মিস্ত্রি এনে চেক করে নেবেন। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবেন স্ট্রাইকার বাইকটা অনলি বাহাত্তর হাজার টাকায়, অনলি বাহাত্তর দিয়ে দিছি ভাই আজকে।
অনলি বাহাত্তর হাজার,
ভাই এটা কিন্তু যে হরগা ভাঙ্গারি গাড়ি না ভাই, একদমই টিপটপ কন্ডিশনে আছে ভাই, ফ্রেশ গাড়ি ভাই। এদিকে আরো একটি বাইক আছে টিভিএস এর মেট্রো প্লাস, হ্যাঁ ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা, ফার্স্ট মালিকের গাড়ি, ফুল টাকার কাগজ, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিকের সমস্ত ডকুমেন্টস দিয়ে দিব। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবে অনলি বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়।
শুধুমাত্র ষাট হাজার,
এদিকে আছে টিভিএস এর অ্যাপাচি আর টি আর ব্লু কালারটা, জাতির ক্রাশ যেটা, ম্যাট ব্লু কালারটা, বাংলাদেশের সব থেকে চাহিদামূলক অ্যাপাচি হচ্ছে ব্লু কালারের এই ম্যাট ব্লু কালারটা। সতেরোর মডেল, আঠারোতে কিনা গাড়িটা, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, মিরপুর ব্যাটারির গাড়ি। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবে, ঢাকা মেট্রো বাইকটা ক্রয় করতে পারবে অনলি পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি,
পাশাপাশি আছে রাইটার, দুইটা রাইটার আছে, দুইটাই ডিজিটাল নাম্বারের গাড়ি, এটা পঁচিশ পর্যন্ত স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো মিরপুর ব্যাটারির কাগজ, ব্লু কালারটা ক্রয় করতে পারবে অনলি শুধুমাত্র বান্ন হাজার টাকায় একদম। আর এটা পঁচিশ পর্যন্ত আপডেট কাগজ, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, মিরপুর ব্যাটারির গাড়ি, এটা ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম। এটা ক্রয় করতে পারবে অনলি আটচল্লিশ হাজার টাকা। এদিকে আছে দুই দুইটা যারা, হ্যাঁ দুইটা যারা নিবে কারা, যাদের বাজেট কম আছে শুধু তারা, দুটাই একদম ইনটেক, হ্যাঁ একদম সুপার ডুপার ফ্রেশ, গাড়িতে এক টাকার কাজ নাই ভাই। আমাদের প্রাইস গুলো কিন্তু একেবারে ফিক্সড প্রাইস একদম, হ্যাঁ এখানে আসা পরে কোনো রকম কোনোভাবে কোনো দামাদামি হবে না, একবারে ফিক্সড প্রাইস। এই বাইকটা একুশের মডেল বাইকটা ক্রয় করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, আর উনিশের মডেলটা ক্রয় করতে পারবেন অনলি আটত্রিশ হাজার টাকায়। দুইটা ডিজিটাল যারা ডিস্ক ব্রেক অন টেস্ট অবস্থায় আছে, দুইটাই নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এদিকে আছে রানার বুলেট, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার এনি টাইম। এই বাইকটা আজকে ক্রয় করতে পারবেন ফিক্সড এন্ড ফাইনাল একদম পঁয়ত্রিশ হাজার টাকায়, হ্যাঁ পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশ হাজার,
এদিকে আছে টার্বো, এটাও ঢাকা ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, এই টার্বোটা আজকে ক্রয় করতে পারবেন অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
টার্বো বিয়াল্লিশ হাজার,
এদিকে আছে আরো একটি টার্বো, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, এটাও ফার্স্ট মালিকের গাড়ি, এই টার্বোটা আজকে ক্রয় করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজারে,
হ্যাঁ এদিকে আছে একশো পঞ্চাশ সিসির লিফান, আর এই লিফান গাড়িগুলো ভাই চাহিদা কিন্তু খুবই ভালো, এটি অন্য অন্য গাড়ির তুলনায় এই গাড়ির চাহিদা একটু বেশি। ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, সেলফ স্টার্ট, একশো পঞ্চাশ সিসি, এই বাইকটা ক্রয় করতে পারবেন আজকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল আঠাইশ হাজার টাকায়, অনলি আঠাইশ।
আঠাশ হাজার টাকায়। আচ্ছা ভাই, আজকের মতো তো এখানেই শেষ।
হ্যাঁ তো ভিউয়ার্স এই ছিল আমাদের ভিডিও। আমি ভিডিও শেষ করার আগে ঠিকানাটা আরো একবার বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, চায়না গার্মেন্টস। যে যেখান থেকে আসে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন। ব্রিজ এসে বললে হবে খোলাপাড়া চায়না গার্মেন্টস যাবো। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সপ্তাহে সাত দিনই খোলা থাকে, বন্ধ থাকে না। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটা বড় করবো না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেল অথবা ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।